হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গান করব গান করব প্রথমে বলে নি, ফাটাফাটি ভিডিও হবে আজকে, ঠিক আছে? এত দিনের সব শোধ আমি নিমু, আজকে আমি সব শোধ কড়ায় গন্ডায় উসুল কইরা নিমু। তো চলো প্রথমে একটা গান করি, সেটা হচ্ছে ইধার ভি আগ লাগি হ্যায় উধার ভি আগ লাগি হ্যায় ডাডা ডাডা ডা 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 হ্যাঁ ধুয়া হা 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 তিনক দিন ধিন তিনক দিন তিনক দিন ধিন তিনক দিন তিনক দিন ধিন তিনক দিন দিনক দিন ধিন তিনক দিন নিশা হা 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 নিশা হা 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 হা। খুব ভালো লাগে না ফন্দীপের হাসিটা শুনতে? তোমাদের খুব ভালো লাগে। আর আমার পেটের মধ্যে বুকের মধ্যে কত কষ্ট হয় জানো, ওই রকম অসভ্য হাসি সবাই হাসতে পারে না। আরো একবার খুব মজা পাবো আমি দেখি, ও ফন্দীপের হাসিটা হেভি। হ্যাঁ, একদিন বাড়িতে ট্রাই করে দেখবা কতখানি কষ্ট হয়। আচ্ছা, প্রথমে হঠাৎ করে এই যে গানটা করলাম, তোমরা জানো আমি যে কোনো গান করলে বাবা কষ্ট হয়ে গেছে, আমি যে কোনো গান করলে সেটা লিরিক্স টিরিক্স সুর টুর সব ঠিক রাখার চেষ্টা করি, কিন্তু এটা ড্যাডা ড্যাডা কেন করে করলাম? আরে ঢেপি, শোনো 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 দিয়া মন, এতদিন কি বলেছে আমার প্রত্যেকটা শর্টস মানে রিলস সেগুলোতে নাকি কামুকতাপূর্ণ যৌন উত্তেজনাপূর্ণ ভিডিও, মানে আমার ভিডিও দেখলেই নাকি সবার মন দাঁড়িয়ে যাবে, বুঝতে পেরেছি তো? সবার মন দাঁড়িয়ে যাবে। আর সেটা গুনবে কে? এই যে ঢেপি, এই নন্দু ভাতারির ঢেপি, সে গুনবে কার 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 ময়কারে মন মন না মন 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 দাঁড়িয়েছে, কার কার মন দাঁড়িয়ে গেছে সেইটা গুনবে হচ্ছে ঢেপি, কারণ ঢেপি সেই সমস্ত জায়গাতে যায়। হুম, তো এই যে অনেক বলেছে অনেক বলেছে অনেক বলেছে যে আমার শর্টস ভিডিওতে নাকি ওই টাইপের উত্তেজনা থাকে, ঠিক আছে? কোথা থেকে বলেছে, কেন বলেছে, আজকে আমি বুঝতে পেরেছি। আমার কাছে এসেছে গতকালকে, কিন্তু গতকালকে দেখার আমার সময় হয়নি, আমি আজকে দেখেছি, মানে গতকালকে দেখেছি ভিডিওটা, যেহেতু তোমরা গতকাল আগামীকাল পাবে তার জন্য আজকে বলছি। তো আমি আজকে দেখেছি ভিডিওটা। আরে বাবা, আমার থাম্বনেল ওটা কে, ওটা কে? মুখটা না রাক্ষসীর মতন লাগছিল পুরো, তাই রাক্ষসের ছবিটাই দিয়েছে। মুখটা পুরো হংকু মারা মুখ, হ্যাঁ, কোনো ঢকপদ নাই। একটা আলু সেদ্ধ দিয়ে পরে তার উপরে ওই চোখ মুখ নাক আঁকলে পরে যেরকম হয় ঠিক সেরকম, অবিকল মুখটা সেরকম, কোনো কাটিন নাই, পুরো এক টাপা, মনে হয় যেন কেউ একেবারে ধপাস করে মারছে মুখটার মধ্যে কেউ, এইরকম পুরো বেসলেস শেপ।
শেপলেস মৌ বলে বেসলেস শেপ, যাই হোক কোনো শেপ নাই। ও মা, সে দেখি কি পুরো ক্যাবরে ডান্সার, পুরো ক্যাবরে ডান্সার, আর চারপাশে এলে লে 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 এরকম করে টাকা ছুটবে সবাই, পুরো সেম ড্রেস। মা গো মা, চুলে পাক ধরলে কি হইবে, উত্তেজনা একেবারে ফুটন্ত, যৌবনখানা একেবারে ফুটন্ত। সেই কারণে আবার স্প্লিট করা ড্রেস পরছে, সাইড স্প্লিট, বুঝতে পারছো তো, সাইড দিয়া কাটা, আর তার ভেতরে প্যান্টুল পরে নাই, মানে বড় প্যান্টুল পরে নাই, থাই দেখাচ্ছে থাই। মানে একজন দেখিয়েছিল দেখিয়েছিল কালো হাঁটু, আরেকজন দেখাচ্ছে পরিষ্কার থাই। C C C C C C ঢেপি, শেষমেশ তোকে তোর থাই দেখাতে হচ্ছে, তোর ডিমান্ড এত নিচে গিয়ে ঠেকেছে। মানে ক্যাবরে ডান্সার, ও পুরো ক্যাবরে ডান্সার, ওই যে আগেকার দিনে দেখতাম না, মানে বলে না ওই যে পুরোনো দিনের ফিল্মে যারা কিনা ক্যাবরে ডান্স করতো, মাথায় একটা এরকমভাবে ঝিকিমিকি বেঁধে নিত, আর তারপরে একটা ড্রেস পরতো, সেটার একটা সাইড দিয়ে ওই যে Helen type dress, Helen, হুম, cabaret dancer বললে পরেই হেলেনের কথা মনে পড়ে। তো হেলেনের যোগ্যতায় যাওয়ার মতন ওর যোগ্যতা নেই, হেলেনের জায়গায় যাওয়ার মতন যোগ্যতা ওর নেই, কিন্তু হ্যাঁ হেলেনের যা ফিগার, মার কাটারি ফিগার ছিল। আর ঢেপি জায়গা থেকে জায়গা থেকে মাংস টুকি, চর্বি টুকি টুকি দিচ্ছে চর্বিগুলো। ও বাবা গো, বুড়া বয়সে ভীমরতির সেই তো লেভেল ক্রস করতে করতে একেবারে চিরা ফাইরা বেরোয় যেতেছে। হা কপাল, হা কপাল, কোনো ভদ্র বাড়ির সভ্য বাড়ির মহিলারা এইরকম ড্রেস কি পরে? আবার দেখো এই নোংরা মেয়ে ছেলেটাই অন্যান্য সবার চরিত্র নিয়ে বিশ্লেষণ করতে বসে। হুম, অ্যাকচুয়ালি ও ওইটা পরে ভিডিও করে ছেড়েছেই কন্ট্রোভার্সি করার জন্য, হওয়ার জন্য, যাতে পরে ওকে নিয়েও কেউ কন্ট্রোভার্সি করলে পরে ও আবার একটা পুনরায় কন্টেন্ট পায়। বুঝতে পেরেছো? কি যেন তুই বলেছিলিস যে তোর ওটা ফিগার বুকে গুজে নিয়ে, পাছায় গুজে নিয়ে, হ্যাঁ তোর তো কিছু গুজতে হয় না, আর আমার গুজতে হয় কি না হয় সেটা তো আমি জানি, হ্যাঁ, বাট তোর গুজতে হয় কি না হয় সেটা তো তুই দেখিয়ে দিলি, পুরো ওপেন, পুরো দেখিয়ে দিলি। আর তোর বর সেটা অ্যালাউ করলো? তোর বর অ্যালাউ করলো তুই যে এরকম থাই মাই দেখিয়ে ভিডিও করেছিস? হ্যাঁ, কাস্টমার ডাকছিস? তুই বলিস না যে আমার ঘরে এসে কাস্টমার ঢুকবে, আমার ওই শর্ট ভিডিও দেখে, জাস্ট ফেসিয়াল ফেসিয়াল এক্সপ্রেশন দেখে, হুম, আমার ঘরে এসে কাস্টমার ঢুকবে? তাহলে ভাব, তুই তো থাই দেখিয়ে ঢোকাচ্ছিস কাস্টমার। হ্যাঁ, আর দালালিটা কে করছে রে? মুখ পোড়া হনুমানটা, মুখ পোড়া হনুমানটা বুঝি দালালি করছে না? এ বাবা, এর জন্যই মনে হয় মেয়েটাকে বাইরে পাঠিয়ে দিয়েছিস পড়াশোনার জন্য। হ্যাঁ, বাইরে পাঠিয়ে দিয়েছিস যাতে করে খুললাম খুললা বাড়িতে কাস্টমার ডাকতে পারিস। হ্যাঁ, এই কারণে ডাকছিস। রে বাবা বন্ধুরা, মানে বললাম না চুলে পাক ধরেছে, মাথার চুলে পাক ধরেছে, তাতে কি আছে, সব কিছু কিন্তু একদম ফুটছে। হুম, আর এই কারণেই ওর মুখ থেকে এই সমস্ত কথাগুলো বেরোয় যে তোর ফেসিয়াল এক্সপ্রেশন দেখলে পরে এই হয়ে যাবে সেই হয়ে যাবে। কারণ আমি তো নর্মাল যেই রকম গানের ভাইব সেই রকমভাবেই এক্সপ্রেশন দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? সেই রকম গান চুজ করব, সেই রকম গানেরই এক্সপ্রেশন দেব। তাই বলে এমন না যে যেই গান চুজ করব সেই গানের মতন ড্রেস আপ করে বসে পড়বো। এ তো ক্যাবরে ড্যান্সার। ও বলি কি ঢেপি, এটা কি পূর্ব অভিজ্ঞতা না নতুন করে নিজেকে তৈরি করছিস? হ্যাঁ, পূর্ব অভিজ্ঞতা মানে পূর্বে কি ক্যাবরে ড্যান্সার ছিলিস? কারণ তোর বর তো কোনো সময় অওকাত ছিল না যে তোকে করে খাওয়াবে, কারণ তোর পরিস্থিতির কথা আমরা সবাই শুনেছি। হ্যাঁ, তোর মুখ থেকেই আমি ডাইরেক্ট শুনেছি যে তোর কত খারাপ পরিস্থিতি ছিল, যে তোকে পাঁচশো টাকা বের করতে গিয়েই তোর বরের হাগামোতা বেরিয়ে গিয়েছিল। তাহলে নিশ্চয়ই তুই ওই ক্যাবরে ডান্সে ক্যাবরে ডান্সার ছিলিস। তারপরে তোর নন্দু, ও নন্দু ভাতারি, তোর নন্দু ছিল বলে তোরা সারভাইভ করছিস। তুই নিজের মুখে বলেছিস যে আমার নন্দু আছে বলে আমরা সারভাইভ করতে পারছি। হুম, তো সেই ক্যাবরে ডান্সারের ওখানটায় মনে হয় কাস্টমার তোর নন্দু ছিল, তো সেখান থেকেই তোকে পছন্দ করেছে। হ্যাঁ, পছন্দ করেছে, আর তারপরে গিয়ে তোর সমস্ত তোকে তোদেরকে সারভাইভ করার মতন সব কিছু দিচ্ছে। বুঝতে পেরেছি, এইবার সব কিছু দিচ্ছে, এইবার মনে হয় তোর চাহিদাটা আরো বেড়ে গেছে, সেই কারণে পুরনো পেশার পেশায় আবার ফিরে যাচ্ছিস, তাই না? এখন তো সোশ্যাল মিডিয়া আছে, এখন অফ ক্যামেরাও তুই কাস্টমার আছে, অন ক্যামেরাও তুই কাস্টমার ডাকবি, সেই কারণেই তো একদম পা দেখিয়ে ড্রেসটা ফাঁক করে দিয়ে থাই দেখিয়ে ডাকছিস, তাই না? হ্যাঁ, মনে আছে বলেছিলিস আমার মেজ বোনের ড্রেস আপ নিয়ে, সে গেছিল ওয়াটার পার্কে, সেখানটায় গিয়ে সে হট প্যান্ট পরেছিল। তুই কি বলেছিলিস? তোর বোনের তোর বোনের ড্রেস আপ দেখে বোঝা যায় যে তোর বোন তোর বোনের চরিত্র নোংরা। তুই বলেছিলিস ড্রেস আপ দেখে, আশা করছি তোর মনে আছে। আর তোর ড্রেস আপ দেখে মনে হচ্ছে ওই দাঁড়াবি, এক্ষুনি দাঁড়াবি, ওই যে গাঙ্গু ভাই গাঙ্গু এরকম ভাবে ডাকবি, এরকম করবি এক্ষুনি, মনে হচ্ছিল তোর ড্রেস আপ দেখে, বুঝতে পেরেছিস? হ্যাঁ রে, শুনলাম তুই নাকি মামা ভাতারি।
হ্যাঁ, নন্দু ভাতারি তো আছিসই, আবার নাকি মামা ভাতারি। একটা ইনফরমেশন আসলো, এই শোন, এই যে শুনলাম যে তোর মামার বন্ধু, সেও তো তোর মামাই হবে। আমার বাবার কোনো যদি বন্ধু আমাদের বাড়িতে আসে, হয় সে কাকা হবে, কাকু হবে, আর নয় সে জেঠু হবে। ঠিক তেমনি তোর মামার বন্ধু, সেও সম্পর্কে তোর মামা হবে। হ্যাঁ রে, মামার বয়সী মামার ঘরে চেপে বসেছিস। হ্যাঁ, ক্লাস টুতে পড় যখন আমরা পড়ি, নাক থেকে পড়ে, চোখ থেকে পড়ে, সব জায়গা থেকে পড়ে। আর তোর কোনো জায়গা থেকে পড়ে না, তোর শুধু একটা জায়গা থেকেই পড়তো। সেই জায়গার এত চুলকানি, সেই চুলকানি এখনো কমেনি, উল্টে আরো বেড়েছে, তাই না? উল্টে আরো বেড়েছে, বুঝতে পারছি। তোর ড্রেস আপ দেখে, তোর অঙ্গি ভঙ্গি দেখে, তোর মুখের এক্সপ্রেশন, তোর বডি ল্যাঙ্গুয়েজ, তোর কাটা থাই, কাটা কাটা ড্রেসওয়ালা, যার মধ্যে থেকে থাই বের করে ডাকছিস, সেগুলো দেখে বুঝতে পারছি যে তোর যৌবন জ্বালা কোন জায়গায় উঠেছে। বুঝতে পেরেছিস তো? ছি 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 ছি, তুই নাকি ভদ্র সভ্য বাড়ির বউ, ছি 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 ছি। হ্যাঁ, ড্রেস আপ নিয়ে কাউকে কিছু বলার অধিকার আমাদের নেই, কিন্তু তুই বলেছিস ফার্স্টে, তুই আমার বোনকে বলেছিস, আমাকে বলেছিস, তাই আমিও তোকে বললাম। শোন, ওই বেজন্মা কিমার মেয়েকে কি বলেছি না বলেছি সেটা তোর বিজনেস নয়। তুই আমার বোনকে বলেছিস, আমি তোকে বলেছি, বুঝতে পেরেছিস? এই রে বাবা রে, ছি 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 ছি। বলি কি, স্টেশনে বসে ভিক্ষা কর, তাহলে সেটাও মান সম্মানের। ওই রকম নোংরাভাবে কাস্টমার ডাকিস না, ছি। তো এই গেল ঢেপিকে নিয়ে আমার বলা কথা। এইবার আসি কিমাকে। এই কিমা, কিমা খুব কথা বলেছিস না, খুব বলেছিস। তোর মেয়ে আমাকে ফালতু মহিলা বলে। বলি কি, তোর তোর মেয়ে কি বলে? আমার আমি ফালতু মহিলা আর আমার মুখের ভাষা ভালো না। এ সেই কথা যদি তুই বলিস যে আমার মুখের ভাষা ভালো না, তোর মেয়ে আমাকে অপছন্দ করে, তাহলে তো তোর মুখের ভাষা শুনে তোর মেয়ের হয় তোর গলায় পাড়া দিয়ে দাঁড়িয়ে থাকা উচিত, দাঁড়িয়ে পড়া উচিত, হ্যাঁ, গলায় পাড়া দিয়ে তোর বদ রক্ত বের করে দেওয়া উচিত, আর নাই নিজেকে তোর সঙ্গে তোর তোর সঙ্গে কোনো পরিচয় নেই, নিজেকে পুরো অনাথ পরিচয় দেওয়া উচিত। কারণ তোর মতন অসভ্য নোংরা মেয়ে ছেলে, হ্যাঁ, চরিত্রহীন মেয়ে ছেলে, তার সাথে তার মেয়ে পরিচয় দেওয়ার থেকে অনাথ পরিচয় দেওয়া অনেক ভালো। আর শাস্তি যদি দেওয়ার হয় তাহলে তো ওই যে বলবো, তোকে ফেলে তোর গলায় পাড়া দিয়ে দাঁড়িয়ে তো পড়া উচিত, সমস্ত বদ রক্ত বেরিয়ে যাবে। বুঝতে পেরেছিস? জ্ঞান দিতে আসিস। হ্যাঁ, একটা কথা বলেছিস যে তোর তো এত ডিগ্রি। হ্যাঁ, অবশ্যই আমার ডিগ্রি আছে, অবশ্যই ডিগ্রি আছে। তাহলে তারপরেও আমি পতিতালয় থেকে, মানে তুই তোর কথা বলছিস, তুই পতিতালয় থেকে উঠে এসেছিস, তারপরেও তোকে নিয়ে কেন কথা বলতে হয়? বুড়া নাসিব বলেও কিছু জিনিস হয় জানিস তো, দুর্ভাগ্য বলেও কিছু জিনিস হয়। হ্যাঁ, এটা ঠিক সেরকম যে আমরা অনেকে আছি যে তোর মতন পতিতালয় থেকে উঠে আসা পতিতার সঙ্গে ভিডিও করছি, একসাথে একই প্ল্যাটফর্মে ভিডিও করছি, একই টাইপের ভিডিও করছি, এবং তোকে নিয়েও কথা বলতে হয়। এটা আমাদের দুর্ভাগ্য, সত্যিই দুর্ভাগ্য। কিন্তু তার মধ্যেও পার্থক্যটা কোথায় জানিস তো? এই যে তুই কথায় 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 তুই সবাইকে উলঙ্গ করতে পারিস, কথায় কথায় তুই জঘন্য থেকে জঘন্যতম যেগুলো কিনা কানে নেওয়া যায় না, কানে নেওয়া যায় না, সেই সমস্ত কথা বলতে পারিস। ঠিক লাইক আমি ছোট্ট ছোট্ট বলি, খচ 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 খচ, শুঙ্কু পুঙ্কু, তারপরে আরো অনেক কিছু বলিস, ঠিক আছে? তারপরে তো সেই কাঁচা কাঁচা খিস্তি দিস। বলি ও কোন মানে কি বলবো, তখন বুঝতে পারতাম না, জানি তো সবাই, জানি সবাই, কিন্তু তখন কন্ট্রোল হারিয়ে বলে ফেলেছিলাম। কিন্তু একটা খিস্তির ভিডিও আমার চ্যানেলে উপলব্ধ নেই। যা বলেছি এক একদিনের মধ্যে সব প্রাইভেট করে দিয়েছি, যাকে যা ধোয়া ধুয়ে তারপরে একদিনের মধ্যে প্রাইভেট করে দিয়েছি। কিন্তু তোর তোর যদি খিস্তিওয়ালা ভিডিও, নোংরা ল্যাঙ্গুয়েজওয়ালা ভিডিও যদি তুই প্রাইভেট করতে যাস, তো তোর চ্যানেলটাই হাফিস হয়ে যাবে, চ্যানেলটাই তোর হাফিস হয়ে যাবে, বুঝতে পারলি তো? এইখানটাই হচ্ছে পার্থক্য। তুই একটা কথা বলতে গেলে সবার যৌনাঙ্গে চলে যাস, মেয়ে মহিলা পুরুষ নির্বিশেষে সবার যৌনাঙ্গে চলে যাস। আমাদের যৌনাঙ্গে যেতে হয় না, আমরা এমনিও সেই কথাটাকে বলতে পারি। এই ফারাকগুলো আছে। তুই ঘরে স্বামী রেখে, ঘরে বয়স্কা মেয়ে রেখে তুই নোংরামো করতে চলে যাস, তারপরে গলা বাজিয়ে বুক বাজিয়ে বলিস যে আমাকে কেউ কিছু বলতে পারবে না। বললাম না, রাস্তায় যে নগ্ন ঘোরে, একদম বুক উঁচু করে নগ্ন ঘুরতে পারে, তাকে কখনো কেউ বলবে না নিন ড্রেসটা পরুন। আমার তাদের মানুষের বোঝা হয়ে যাবে যে এ অস হয় অসভ্য নোংরা চরিত্রহীন, আর নয় এ পাগল, ঠিক আছে? তো বলতে যাবে না কেউ। তো এই পার্থক্যগুলো অবশ্যই আছে যে তোর মতন এরকম ঘরে স্বামী রেখে তারপরে বেরিয়ে পড়ি না। হুম, আর একটা কথা কি বললি, সোমনাথকে তুললি, তারপরে হচ্ছে রাহুলকে তুললি, সুদীপ্তকে তুললি, এই তিনজনকে নাকি আমার চাটা হয়ে গেছে। তাহলে এবার আমি বলি, তাহলে তোর এই বর্তমান ভাই যে একটা বছর ধরে তাকে তো চেটেই চলেছিস, চেটেই চলেছিস, চেটেই চলেছিস, তাকে শুকিয়ে তো আমসি করে দিয়েছিস, তাকে এত চাটা চেটেছিস, এত নিংড়েছিস, তাই না? তাকেও তো তুই চাটছিস। তার আগে কাকে চেটেছিস? ওই রিতমকে চেটেছিস, তার আগে রিতমকে চেটেছিস, তারপরে ও সোমনাথকে তো তুইও চেটেছিস, সোমনাথকে নিয়ে তো তুইও ভিডিও করেছিস, সুতরাং সোমনাথকে তুইও চেটেছিস, রাহুলকে নিয়ে ভিডিও করেছিস, রাহুলকেও চেটেছিস, আর সুদীপ্ত তাকে তো তুই দিন রাত চাটতে থাকিস, দিন রাত চাটতে থাকিস। তো চাটাচাটির সংখ্যাটা তোর একটুখানি পরিমাণে বেশি, সংখ্যায় বেশি, বুঝতে পেরেছিস? পতিতা বলে কথা, সংখ্যাটা তো তোর বেশি থাকবে। বলি কি, একটা আঙুল তোলার আগে না চারটে আঙুল তোর দিকে আছে, কি বললি না তুই লাথি মারবি?
আমি না লোক ভাড়া করে নিয়ে আসবো, লোক ভাড়া করে নিয়ে আসবো, কারণ আমি তোর গায়ে আমার পা লাগাবো না। একটা অশুদ্ধ অপয়া, অপয়া বলবো না, অশুদ্ধ, অপয়া আমি মানি না। অশুদ্ধ কেন বলবো? যে কিনা বারো জনের সঙ্গে নোংরামো করে বেড়ায়, সেই কারণে তুই অশুদ্ধ, অশুদ্ধ, অপবিত্র। একটা অপবিত্র নষ্টা চরিত্রার মেয়ে ছেলের গায়ে আমি আমার পাটুকুও ঠেকাবো না, বুঝতে পেরেছিস? সেই কারণে মানুষ ভাড়া করে নিয়ে আসবো, তারপরে তোকে লাইথাবো। হুম, মনে থাক, মনে থাকে যেন তোর কথাটা, আমার মানে আমার কথাটা যেন তোর মনে থাকে। আউলে গেছে সব। হুম, আবার কি বলছে? ও বলছে ও এখন দিশে হারা হয়ে গেছে, মানে আমার কথা বলছে, শোনো কথাটা শোনো, বলছে ও এখন দিশে হারা হয়ে গেছে, ওর ভিউজ হচ্ছে না তো তার জন্য দিশে হারা হয়ে গেছে। অ্যাকচুয়ালি কিছু টাইপের মানুষ আছে যারা কিনা নিজের কথা নিজেরকে নিয়ে মানুষের সামনে বলতে না পেরে অন্যের উদাহরণ দেয়। এই যে যেমন কিছুদিন আগে ফন্দীপ তার বন্ধুর কথা বলছিল না, যে তার একটা বন্ধু আছে যার বউ কিনা সে তা ওর বন্ধুর মুখে লাথি মেরে চলে গেছে। হ্যাঁ, এই কিমাও হচ্ছে ঠিক সেই টাইপেরই বেজন্মা, যে কিনা যার নিজের ভিউজ হচ্ছে না বলে হাপ ইত্তেস করে মরছে, সে আমাকে বলছে। আমি সবসময় বলি বন্ধুরা, আজ যে রাজা কাল সে ফকির, আজ যে ফকির কাল সে রাজা। ভাগ্যের উপরে কোনো সময় মানে কি বলবো বড়াই করা যায় না যে আমার দেখ কত ভিউজ, কখনো বড়াই করা যায় না। আর আমি তো এই সমস্ত ফাইজলামো ছেলে মানুষই ইতরামি করিই না, করিই না। আমি যেটা করি সেটা হচ্ছে পরিশ্রম, নিয়ম মেনে মেনে পরিশ্রম, তারপরে যা হয় হবে। এরকম বহুদিন গেছে যখন মনে হয়েছে এত ভিউজ কম, দূর আর ভিডিও করবো না। তারপরে মনে হয়েছে আমি ঘরে বসে ভিডিও করছি, ঘরে বসে ইনকাম করছি, যা হয় হবে, দর্শক যেদিন ইন্টারেস্ট দেখাবে সেই দিন আবার ভিউজ বাড়বে, তাই বলে ভিডিও করা ছাড়বো না। এরকম প্রত্যেক মুহূর্তে আমার মনে হয়, কিন্তু তারপরেও করি। কিন্তু তাই বলে অন্যের নামে দোষটা চাপিয়ে দিই না, হয়তো তোর ভিউজ হচ্ছে না তো তাই তোর মাথা পাগল হয়ে গেছে না, কিন্তু এ আমার উপরে দোষ দিচ্ছে। ভাই কম্পেয়ার কর, হ্যাঁ এই কিমা বেজন্মা কিমা, কম্পেয়ার কর, বুঝতে পারবি, বুঝতে পারলি তো? আর বেশি কিছু বলছি না। হ্যাঁ, এই তো গেল কিমাকে নিয়ে কথা। আরও অনেক আন্ডি সান্ডি বলেছে, আরও অনেক আন্ডি সান্ডি বলেছে, সেগুলো নিয়ে আর যাচ্ছি না। এইবার আসি ফন্দীপের কথায়। দেখো, যে যেরকম দেবে তাকে তাকে সেরকম শান্টিং দিতে হবে, কিচ্ছু করার নেই। এবার আসি ফন্দীপের বিষয়। ফন্দীপ কালকে বলছে আবার আসবো, আবার আবার কবে আসবো দেখি। হট করে বলছে কি, হ্যাঁ যেতে পারলাম না, আবার আসার কথা। হ্যাঁ বলছে এবার আমাদের বাড়ি কবে নেব, আদর আপ্যায়নে কোনো ত্রুটি রাখবো না। মানে আদর আপ্যায়ন পেয়েছে তার জন্য কিন্তু আদর আপ্যায়নটা করবে, বুঝতে পেরেছো তো? আদর আপ্যায়ন পেয়েছে বলে আদর আপ্যায়ন করবে, যদি আদর আপ্যায়নটা না পেতো তাহলে এই কথাটা মুখ থেকে বেরও হতো না। আমরা বুঝি ও যে কতটা মানে কি বলবো, ওটাকে বলে না স্যাসরা, এই টাইপের। স্যাসরা মানে কিন্তু খারাপ ভেবো না, মানে শুধু নেবে দেবে না, এই টাইপের মানুষকে বলে ছ্যাঁচড়া, তো হচ্ছে ওই টাইপের।
তো তারপরে হচ্ছে দেখো কত সুন্দর করে প্যাকেজিং করে দিয়েছে, যে যেটা খেতে ভালোবাসে আলাদা আলাদা প্যাকেট করে দিয়েছে, হ্যাঁ, কে কোনটা ভালো খায়। দেখো এই যে যেই যেই কাকু কাকিমাদের বাড়িতে গেছে, ওনারা প্রত্যেকটা মেম্বারকে, মানে ফন্দীপের বাড়ির চারটে মেম্বার ওই খুদে সদস্যটাকে নিয়েও প্রত্যেককে প্রত্যেকের মতন করে সম্মান দিয়েছে। কিন্তু ফন্দীপদের বাড়িতে শুধুমাত্র ফন্দীপের চালনায় সবাই চালিত হয়। আর এটা ফন্দীপের মা ভালো মতন জানে যে আমি যেই শিক্ষায় আমার ছেলেকে শিক্ষা শিক্ষিত করেছি তাতে করে আমার ছেলের হ্যাতে হ্যাঁ নাতে না এটা করতে হবে। আমরা সুস্থ স্বাভাবিক মানুষেরা এবং কম বয়সী মানুষেরা, হুম, আমি আমাকে বলছি না সুস্থ স্বাভাবিক, কারণ আমি অসুস্থ। যারা তোমরা সুস্থ স্বাভাবিক আছো তারাও এত ঘুরতে যেতে পারো? শারীরিক ধকল বলেও একটা বিষয় আছে, কিন্তু এদের দেখো একটা সপ্তাহ গ্যাপ দিতে পারে না, আবার পুনরায় ঘুরতে চলে যায়। ট্রেনের ধকল, গাড়ির ধকল, চলতেই থাকে চলতেই থাকে চলতেই থাকে। বাচ্চা ছেলেটার পড়াশোনার কি হচ্ছে বলতো? দিনের পর দিন, দিনের পর দিন বাড়ির বাইরে, দিনের পর দিন, মানে একটা সপ্তাহ যেতে পারে না। এই আমরা তোমরা দারুণ ব্লগ পেতে চলেছো, আমি ঘুরতে যাচ্ছি, বেশ একটা খুব ইন্টারেস্টিং ব্লগ ব্লগ পেতে চলেছো, এখন বলবো না, এটা সারপ্রাইজ থাক। কোথায় দেখছি? এর বাড়িতে, তার বাড়িতে, এইখানে সেইখানে ঘুরতে যাচ্ছে, কন্টিনিউ ঘোরা ঘুরি ঘোরা ঘুরি ঘোরা ঘুরি। বাচ্চা ছেলেটার পড়াশোনার কি হচ্ছে? তোমরা তোমরা ঘুরতে যাও, এত ঘুরতে যাও, যাও ঘুরতে। ফন্দীপকে বলো তো, ফন্দীপকে বলো চার বছর হতে চলেছে বাচ্চাটার, নিজের হাতে নিজের নামটা লিখতে লিখে তারপরে তোমাদেরকে দেখাতে বলো। তোমরা তো খালি মজা মারছো, ওরে বাবা ফন্দীপ কত সুন্দর বাবা মাকে নিয়ে ঘুরছে, কত ভালো দায়িত্ব পালন করছে, এইভাবেই তুমি খুশি থাকো, এইভাবেই তুমি তো মুভ অন করে গেছো। হ্যাঁ, ও মুভ অন আজকে করেনি, ও মুভ অন আজকে করেনি, ও মুভ অন করেই বউকে বাড়ির থেকে তাড়াতে খেদিয়ে দিয়েছে, মুভ অন করে নিয়েই বউকে খেদিয়েছে বাড়ির থেকে, ঠিক আছে? তো তোমরা যারা সুস্থ স্বাভাবিক মানুষ মেন্টালি শারীরিক দিক থেকেও, তারা এত ঘুরতে যাবে? যাবে না। আর যেটা বললাম সেটা করতে বলো তো, যে ফন্দীপ তোমার ছেলে তো চার বছর পূর্ণ হতে চলেছে, প্রায় হয়ে হয়েই আসলো, তোমার ছেলেকে বলো তো তোমার ছেলের নামটা আমরা লিখতে দেখতে চাই বাংলায়, ইংরেজিতে না, বাংলায় লিখে দেখাক তো, দেখি তো কতদূর তোমার ছেলে পড়াশোনার দিক থেকে কতদূর এগিয়েছে। হ্যাঁ, খালি ঘুরতে যাচ্ছে তাতে করেই ছেলে তো সবাইকে নিয়ে ঘুরছো, বাহ খুব সুন্দর, খুব সুন্দর লাগছে, তাই না? আখেরে কতদূর কি হচ্ছে অ্যাকচুয়ালি কি বলতো, ফন্দীপ নিজে পড়াশোনার প্রতি একদম কি বলে ওটাকে ইন্টারেস্টেড ছিল না, পড়াশোনার দিকে ও এগোয়ইনি। এইট ফেল নাকি শুনেছি, এইট ফেল বা এইট পাস যাই হোক, এইট পর্যন্ত পড়াশোনা করেছে। ক্লাস এইট পর্যন্ত পড়াশোনাটাকে কি পড়াশোনা করার মধ্যে ধরা হয়?
ধরা হয়? ক্লাস এইট পর্যন্ত তো এখন বর্তমান দিনে হয়তো পাশ ফেল উঠেই গেছে, নাকি আবার চালু হয়েছে আমার সঠিক খেয়াল নেই। আমি যখন টিউশনি করাতাম তখন এইট পর্যন্ত পাশ ফেল উঠে গেছিলো, ঠিক আছে? এখন কি হয়েছে জানি না, নতুন নিয়ম। তো ক্লাস এইট পর্যন্ত পড়াশোনাটাকে ওই অশিক্ষিতের মধ্যেই ধরে, অশিক্ষিত আর এইট পাস ধরে না, শিক্ষিতের মধ্যে ধরে না, বুঝতে পেরেছো তো? হুম, নিজে পড়াশোনা করেনি আর বাচ্চাটাকে নিয়ে খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছে, খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর শারীরিক ধকল, ওই বয়স্ক মানুষগুলো, ওর বাবা মা, তাদেরও তো বয়স হয়েছে ভাই। এত ঘোরাঘুরির থেকে না বাড়িতে খেটে খাওয়া ভালো। আমরা বাড়িতে আমরা সংসার ধর্ম করি তো আমরা বুঝি যে একদিন বাইরে বেরোনোর থেকে একদিন বাড়িতে বসে সারাদিন কাজ করব, তাতেও এত কষ্ট হয় না, বাইরে বেরোলে যা কষ্ট হয়, সে আমি পায়ে হেঁটে যাই বা গাড়িতে করে যাই, যে গাড়িতেই করে যাই না কেন। হুম, আরও একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে ফন্দীপ নিজে ইয়াং। আমরা যখন দূরপাল্লার ট্রেনে করে যাই তখন আমরা কি দেখি, যদি কোনো ইয়াং পার্সন, সে ছেলে বলো মেয়ে বলো, বিশেষ করে ছেলে যদি থাকে, নিচের যদি সিট থাকে, লোয়ার সিট থাকে, তাহলে ওই কম্পার্টমেন্টে যদি কোনো বয়স্ক সদস্য আসে, তার যদি মিডিল সিটে থাকে বা আপার সিটে থাকে, হুম, সে কি করে, সে যে নিচে যে ইয়াং ম্যান থাকে তাকে রিকোয়েস্ট করে যে আমার তো বয়স হয়ে গেছে, আমি উঠতে পারবো না, তুমি কি একটুখানি চেঞ্জ করবে? তখন যে যদি কাইন্ড হার্টেড থাকে ম্যাক্সিমাম মানুষ চেঞ্জ করে নেয়, মানে কি বলবো, আর্গুমেন্ট করে না, চেঞ্জ করে নেয়। কিন্তু এই ক্ষেত্রে আমি দেখলাম ঠিক উল্টো চিত্র। সেই উল্টো চিত্রটা কি, ইয়াং যে, অর্থাৎ ফন্দীপ তুলনামূলক ইয়াং, সে কি করলো, সে নিচে শুচ্ছে, সে লোয়ার সিটে শুচ্ছে, হুম, আর বয়স্ক বাবা তাকে পাঠিয়ে দিয়েছে আপার সিটে, আর মাকে পাঠিয়ে দিয়েছে কোথায়, মিডিলে। আমি জার্নি করেছি, আমি জানি আপারে উঠতে কষ্ট হয়, বাট মিডিলে ঢুকতে সবচেয়ে বেশি কষ্ট হয়। মিডিলে ঢুকতে, মিডিলে শুতে, মিডিলের থেকে বের হতে সবচেয়ে বেশি কষ্ট হয়, আর সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে নিচে লোয়ারে। সেই ফন্দীপ কি করলো, সবচেয়ে সুবিধার পার্টটা, সিটটা নিজে নিল, আর বাপকে পাঠিয়ে দিল, বৃদ্ধ বাপকে পাঠিয়ে দিল উপরে। বিশ্বাস করো, এই রকম উপযুক্ত ছেলে, এই রকম আদর্শ ছেলে আমি নিজের চোখে খুব কম দেখেছি, খুব কম দেখেছি। দেখিনি এরকমটা না, এরকম অনেক ছেলেকে দেখেছি যে কিনা বৃদ্ধ বাবা মাকে মারছে। তো সুতরাং আমি যদি বলি ফন্দীপকে প্রথম দেখলাম যে বাবা মার সঙ্গে এরকম বিহেভ করছে, সেটা মিথ্যে কথা বলা হবে, তবে এরকম খুব কম দেখেছি। আর দর্শকরা কি হাততালি দিচ্ছে, কি বাহবা জানাচ্ছে, তাই না? জাস্ট হাস্যকর, হাস্যকর। বাবাকে উপরে সিটে, আমি ভাবলাম এ কি, বাপকে উপরের সিটে তুলে দিল, সে না বয়স্ক, সে তো তার নাতিকে নিয়ে বেশি আনন্দ করে শোবে লোয়ার সিটে।
সে নিচে শুলো, ইয়ং ছেলে হয়ে নিচে শুলো, আর বাপকে পাঠিয়ে দিল উপরে। এই বাহবা কুড়াচ্ছে এতগুলো মানুষের কাছ থেকে, এই বাহবা কুড়াচ্ছে। হাসবো না কাঁদবো না লজ্জা পাবো না কটাক্ষ করবো বুঝা পাই না। তো ভাবলাম কন্টেন্টই করি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই চিয়ার আপ করো ঢেপির জন্য, যে ঢেপি ক্যাবরে ডান্স করছে, কাস্টমার জোগাড় করার জন্য থাই ঠাই দেখাচ্ছে, হ্যাঁ, ওকে একটুখানি অ্যাপ্রিসিয়েট করো। আমি তো অ্যাপ্রিসিয়েট করছি, কারণ যার বর অকর্মণ্য, নামার্দ, তার বউয়ের অনেক কিছু করে সংসার ধর্ম চালাতে হয়, তো ও সেই কাজ করছে, তাই না? ওর বউ, বর তো, বরের তো মুরদ নেই, তার জন্য বউ থাই দেখাচ্ছে আর বর দেখছে, বর দেখছে বউ কত সভ্য, বউ কত ভদ্র, তাই না? লেজ নাড়তে নাড়তে চলে এসেছিল না বিচার চাইতে, হুম? বউকে এখন বউয়ের শরীর বিক্রি করছে। কিরে ঢেপি, তোর বরের এতটাই একেবারে মেরুদণ্ড ভেঙে গেছে যে তোর শরীর বিক্রি করে তার সংসার চালাতে হচ্ছে? ছি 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 ছি, এইরকম বরের সঙ্গে থাকার থেকে তুই আলাদা থাক, আলাদা থাক, যেই বর কিনা তোকে শরীর বিক্রি করতে বাধ্য করছে। ছি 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 ছি, টাটা।